হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকল দর্শক বন্ধু এবং শ্রোতা বন্ধুদের? আমাদের ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। কিছুদিন আগেই বকুল অমাবস্যা গেছে, মায়ের পুজো গেছে। সেই বকুল অমাবস্যা অর্থাৎ পৌষ মাসের অমাবস্যাকেই বকুল অমাবস্যা শাস্ত্রজ্ঞরা বলে বিবেচনা করেছে। মাকে মূল্য দিয়ে পুজো দেওয়া হয়েছে। আমাদের প্রতিষ্ঠিত অষ্টধাতুর বিগ্রহ দক্ষিণা কালী অর্থাৎ দক্ষিণেশ্বরে ভবতারিণীর আদলে তৈরি এই বিগ্রহ। এই বিগ্রহ আমাদের 22 বছরের পুরাতন অষ্টধাতু দিয়ে নির্মিত এই বিগ্রহ আমাদের পূজিত হয়ে আসছে। আমাদের বিগত 9 বছর ধরে পূজিত হচ্ছে এই বিগ্রহ। তো দেখতেই পাচ্ছ পাশে প্রভু রয়েছে। <clears throat> আজকে মায়ের গল্প নিয়েই এসেছি। তো সেই বিগ্রহই পুজো হয়ে আসছে আমাদের বংশে 9 বছর ধরে। তার আগে কোথায় ছিল এই বিগ্রহ সেটা নিয়েও একদিন আসবো এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো।